কারণ আপনি এইভাবে মসজিদে আলোচনা করতে দিবেন না ঠিক মতো, আপনার কথা মতো দিবেন, আপনাদের কথা মতো আমি আলোচনা করবো না ভাই।
না, মসজিদে আমাদের কোনো রাজনৈতিক আলোচনা না, না, আমাদের কথা না, আমার কথা হলো আপনি কোরআন হাদিসটা কথা বলুন।
না, কোরআন হাদিসের বাইরে আমি কি আলোচনা করছি?
ওই যে এই কথাগুলো কোরআন হাদিসের বাইরে, এগুলো কোরআন হাদিস না।
না, এটা এটা আমার দেশে একটা হিন্দু যুবকের আমার এই একটা 13 বছরের মাদ্রাসার মেয়েকে দর্শন করবে, আমি মাদ্রাসার হুজুর, একটা মাদ্রাসার বাচ্চাকে ইয়ে করবে, আমার গায়ে লাগবে
আপনি যে বক্তব্য দিতেছেন, শুনুন, না না শোনেন, আপনি যে বক্তব্য দিতেছেন, এই স্কুল নিয়ে বক্তব্য দিতেছেন, ঠিক আছে।
কেন? স্কুল নিয়ে বক্তব্য দেওয়া যাবে না?
আপনি স্কুলের চেয়ে বড় বড় ইস্যু সেটা করেন। স্কুল কি হয়েছে? স্কুল আপনি এর বক্তব্য দিতে পারবেন? স্কুল জন্ম হয়েছে আমেরিকায়, আপনি কাজ বলছেন, বলতে পারবেন?
আচ্ছা, আমেরিকায়, হ্যাঁ
বলতে পারবেন? তথ্য দেখাইতে পারবেন স্কুলের জন্ম?
তো অবশ্যই অবশ্যই আপনি উইকিপিডিয়ায় সার্চ দেন তাদের জন্ম কোথায়।
আমি শুনে, আমি উইকিপিডিয়া সার্চ দিয়ে জন্ম আপনি দেখাইতে পারবেন? আপনি দেন, আমি তো জানি, এই জন্য কথাগুলো বলতেছি।
আচ্ছা হয়েছে,
আপনি আমেরিকায় বলতেছেন, আমেরিকায় জন্ম হয়েছে, এখানে মুসলমানদের সঙ্গে প্রেমের সম্পর্ক করে তাদের ধর্ম নষ্ট করতেছে, এটা ঠিক আছে। কিন্তু কথা হলো ওখানে জন্ম হয়েছে, এই করতেছে করতেছে, এখানে আমাদের মসজিদে এই আলোচনার বিষয় না।
আচ্ছা আচ্ছা আমি ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
আপনি এখানে কোরআন হাদিসের আলোচনা হবে।